যেমনি শালা গায়ে জুটেছে আমাদের খেপলা রাজা, তেমনি আমাকে পায়ে গেছে কুম্ভনা দমকে। জানো, এমন রাজার বাক্য বাণী না শুনলে মাথায় হাত। হ্যালো, বলতেও পারছি না, আর না বললেও চলছে না। অবশ্যই বলতেই হবে, রাজবাক্য যখন কণ্ঠে নিয়েছি তখন একটা না একটা করে বলতেই হবে। দেখো, রাজার বাক্য যদি না পালন করা যায় তাহলে ফাঁসি হবে, শুলি হবে, জেল যাবি, জাহাজ যাবি। না বাবা, অত সকল বাদ দে, আমাকে ওটা করতেই হবে। তবে শালা আমার সেই কি বলে নাই, ডোম ঘরে জন্ম হওয়াটা একেবারে বেকারের মতন করে দিয়েছে। জানো গো জানো, কেমন জানো, যদি করো উঁচু পুরো ঘরে ছেড়া হয় তাও তেল বিল হওয়ার জন্য এই শালা আমার এই খোঁজ হয়। কোন দিনে যদি বাঁধে দুটা মাছ ধরে তাও ছেলেকে ঠেকান দেওয়ার জন্য আমার এই খোঁজ হয়। তারই ডিগ্রি দুটা যদি গোবর পড়ে রয়েছে তাও বলবে কারে ঢোলটা নিয়ে জানো গোবর গিলা কোথায় নিচে। এই বাবা, সব ঠিনেই শালা মরালে তুমি জন্মদক্ষ দেখে লাও, উল্টা গেলে ঘুরে নিচিস। জন্মও শালা আমার দরকার, বিহা করলেও আমার দরকার, মানসিক শোধ করলেও আমার দরকার। আমি ছোট নাই রে দাদারা। সঙ্গে সঙ্গে জানো, আমরা না থাকলে দুর্গা পূজাটাই বন্ধ হয়ে যাবে। একদম ওই ঢাকটা নিয়ে না গেলে মা আর আসবে নাই। তাই তো বলছি, আর কি বলবো হে, রাজবাক্যটা একবার শুনে লাও। বলি, রাজা করেছেন নরমেধ যজ্ঞ। নর মানে মানুষ, মানুষের যজ্ঞ। আর মানুষ হলেই হবে নাই বাবা, ব্রাহ্মণ হওয়া যায়। শুধু ব্রাহ্মণ তাও চলবে নাই, ছেলেটা হতে হবে বারো বছরের। আর বারো বছরের হলেই কি লিবে ভেবেছ? সদা সর্বদাই বদনে হরিনাম লাগে থাকতে হবে। সেই সন্তানকে রাজা গ্রহণ করবে হে, তাকে শ্রীনাম স্বরূপ কি দিবে জানো? শত কোটি স্বর্ণ মুদ্রা, একশত দুগ্ধবতী গাভী, গায়ের দুধ দুইবে আর খাবে, আর ছেলেটাকে পূজা দিবে।
আমার তো মনে হচ্ছে হ্যাঁ গো দিতে পারবে। দেখুন আমার আমার তো মনে হচ্ছে কারো বারো চোদ্দটা যদি ছেলে থাকে বাবা, তো বলবে না না দরকার নাই বাবা, সত্য যত বলি কেন দিতে দিব, কাগজি মাগজি বিকে খাবে, কোন ঠেনে ফুটপাতে জুতা সেলাই মেলাই করবে, নাই তো কারো পকেটে হলো মারবে, টাটকায় ঢুকাই দিবে বাবা, সব হচ্ছে। আমার তো মনে হচ্ছে নাই উঠবে। তারপর কে জান বাবা। শোনো মামাসিরা ঘুমাতো নাকি গো? এ বাচ্চা বলি শোনো, রাজবাক্যটা বলিয়ে দিবে, ঘরের লোকটাকে আসতে আসতে কাজে যোগে হয়তো গেলছে, আস্তে আস্তে যদি খবরটা দিয়ে দিয়েছে না মা, তো কি আর বলবো গো, ঘিটাই যেটা ঢুকবে সেটা তো ঢুকবে কে, শিয়ারাটা হয়ে যেটা পাবে না আজীবন বসে বসে খাবে। একটা কথাই বলে নাকি বসে খেলে নদীর বালি কুলাই নেই, এটা নদীর বালি লয় গো আমার মারা, এটা সমুদ্রের বালি, ছেলে আর ছেলে বসে খাবে একদম ফুরাবে নাই। বলি শোনা গো, মনে রাখো, রাজা প্রদ্যুম্ন করেছেন নরমেধ যজ্ঞ। নর মানে মানুষ গো, আর কার জন্য করছো জানো? তোমাদের মতন সমস্ত প্রজাগণের জন্য, দেশের শান্তি আনার জন্য। ওই নরমেধ যজ্ঞ যদি ব্রাহ্মণ সন্তান দিতে পারো মা আমার খোঁজ করে একটা বেশি নাই, তবে দেখবে ছেলেটা যেন সদা সর্বদাই হরিনাম থাকতে হবে। আর ছোট মোটো হওয়া চাই বারো বছরের মধ্যে, তবে বয়স্ক লিবে নাই বাচ্চা, ওই বারো বছরের ছেলে বিয়ে যোগ্য করবে। তাইলে রাজা ইনাম স্বরূপ কি দিবে জানো? একশত কোটি স্বর্ণ মুদ্রা আর একশত দুগ্ধবতী গাভী, গায়ের দুধ দুহ আর খাতে থাকো, আর ছেলেটাকে ঢুকাই পুছা দিবে। কি বলবো দাদা, কি বলবো এগো মামাসিরা, বড় আমার একটু দুঃখ লাগছে জানো। তোমাদের গায়ে আসেছি বটে, দেখছি তোমাদের গায়ের লোক গুলাকে আমি একটু পরীক্ষা করি। সকালে যে আমি বকে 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 মুখটা একদম চেকাই গেল, তিতাই গেল, ফ্যান ফুটে গেল। তোমাদের মায়া দয়া আছে এ দাদা? আছে? যদি আছে তো দেহ না একটা বেড়ি ভেড়ি চুষবো, দুটান টানবো বাবা। মুখটা একদম চেকাই গেছে, মায়েরই বলে দিচ্ছি, মায়েরই বলে দিচ্ছি, ছাগল দিব্যি খাই বলছে, আমার ঘরে ছাগলটা ছোট দিব্যি খাই বলে দিচ্ছি, যদি পেঁদা বলি তো যত যতই গর্ভীন ছাগলটাই মরে যাবে তোমার, আমি শূন্য হয়ে যাবো। দেব আছে তো দেব বাবা, দুটান দিব, মুখটা চেকাই গেছে। এ বাবা, এরা কেউ লড়চড় করছে না রে বাচ্চা? ঠিক আছে, না খাও না খাও না খাও, নেশা ভাঙ করো না রে বাচ্চা রে, নেশা ভাঙ করলে জানো না কলজার কই ফুসফুসিয়ে দাগ লাগবে। আর একবার ঢোকো কই সে ভাই করোনা ভাইরাস, দেখবে দিল সে বাটি নিয়ে বসতে হবে। কই গো এগো মামাসিরা, তোমাদেরকে বলছি বাচ্চারা, আছে তোমাদের কাছে গুতা গুতি খুঁটে গেছে গো, গুতা গুতি বুঝতে নাই পারছো মা আমার, খয়নি বলছি গো, মুখটা চেকাই গেছে, দে মা আমার, দে আছে তো দে, খুঁটে মুটে বাঁধাই রেখেছিল দে, যেমন দিবে দে না বাবারা, কালের পচা মরা দিল খাইয়ে মুখটাকে একটু পাল্টাবো। এ বাবা, ইয়ারাও তো কেউ লড়াচড়ি করছে না রে বাচ্চা, ইয়ারাও নেশা ভাঙ করে না, কি করে করবে? যেমনি চিপসা জুটেছে তাদের রাজা, সেমনি চিপসি তারা রানীরা। ছেলে ছেলে কেউ খায় নাই তখন। তোকে নাইন দিতে বলি যে বলি তাহলে শোনো, বলে দিছি ঠিক আছে, না দাও কোনো ব্যাপার নাই, আমাদের আছে দিয়ার লোক আছে, যে আমার সহপাঠী আছে দেখছি বলে বলি আছে কি করে থাকবে তোকে তো কুড়াই তো দেখেছি, ঠেঠা বেড়ি গুড়াই খেয়েছিস, এক পকেট ঢুকায় রেখেছি, তোর কোনোদিনই জুটে না যা শালা, তোর আর কবো জুটবে না যা। কই হে দাদা, এই দেখে যা সেই ভালো, দেখো বিড়ি বাবা ছাড়ে শালা মেঘনা চাইতে জলে এরকম মানুষ হতে হবে রে বাচ্চারা, সরসরিয়া মনের, মাগিতে না মাগিতেই দেখছো বিড়ি খুঁজছে, সিগারেট ধরান দিল। বা দাদা হে, সিগারেটটা দুটান দিয়ে এলি, আর তোকে যে আশীর্বাদটা আমি দিয়ে দিব না, সিগারেটের দামের লোক বহুত বড় আশীর্বাদ দিয়ে দিব, দাঁড়া দুটানটা নিয়ে এলি। বাবা রে বাবা, কি স্বাদটাই পালি রে বাচ্চা। দাদা হে খাওয়ালে বটে বা খাওয়ালে, এত লোকের কাছে, এত সমাজের মাঝে, এত জনগণের কাছে তুই হাত বাড়াই আমাকে যে সিগারেটটা দিয়ে দিলে, আমার হিয়াটা ফুলে গেল হে। তোকে আশীর্বাদটা আমি দিব, দাঁড়া দুটো দিয়ে নি দাদা, এত সুন্দর জিনিসটা। শালা বিড়ি রে, শালা সিগারেট উঠবে অত জোরে টানা যাবে না, দমে টানে দড় দড়ায় ঢুকে যাচ্ছে আগুনটা, তবু আগুনটা ঢুকলে ছাড়বো না রে বাচ্চা, তোকে ওই তুলাটা তোকে ছুয়াই নিব, ওই তুলাটাকে পুড়াবো তবে তোকে ছাড়িব, জানো না। শালা এর ভাই যে রে লিবে নাকি টুকু লিবে নাকি বলো, লিবে তো দাঁড়া দিব দিব দুটান দিয়ে এলি, তুই তো মাইকে খাই মানুষই হলি রে বাচ্চা, দেখি দুটান টানিলি আরে বড়। ও বাপ, চোখের দিকে জল ভাই হয়ে গেল রে বাচ্চা। শালা মাছটা কি লঙ্কা বিহন ঢোকা ছিল নুরি, শালা এত কাঁচা আছে। আর পাচ্ছি না বাবা রে বাচ্চা রে, বাচ্চা লে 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 খাইয়ে নিবি, লে লে যা খাইয়ে লে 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 নিবি তো পাবি না, একটার দাম এখন আট টাকা হয়েছে। দাদা হে, এত সময় মাঝে সিগারেটটা খাওয়াই দিলিস দাদা, ধন্য ধন্য ধন্য। আমি ভগবানের কাছে আশীর্বাদ করছি দাদা, তোর যেমন শালা আঠারোটা বিটি এই জন্মে। আশীর্বাদটা ভালো লাগলো না? আঠারোটা বিটি বলেছি, আর একটা খাওয়ালো ছত্রিশটা। জানিস না ঘরে পাল হয়ে যাবে, ফুটবল খেলার টিম করবে, বুঝছো? বলি শোনো শোনো শোনো, আমি যাই যত বলি না কেন গল্পই গুজবে ভুজাই থাকো না। রাজ দরবারে অবশ্য নাক যদি জুটে ছেলা চলু তো রাজা জুটাই লিবে, বাবারা ভোজ দেখাতে অবশ্যই যাবে। কেন বলছি, ওখানে বিরাট ব্যাপার হে, রাজযোগ্য ভোজ না, যেটা ইচ্ছে সেটা খা, মাছ খাবি মাছ খা, মাংস খাবি মাংস খা, ডিম খাবি ডিম খা, দুধ খাবি দুধ খা, যেটা ইচ্ছে সেটাই খা। তাই বলছি যাবে রে বাচ্চারা। এগো মামা সিরে, তোমরা তো বলে দিচ্ছি মা মাছ যাবে, যদি ওখানে বসে খেতে লজ্জা লাগে তো পেছু দূরে একটা টিফিন গুটায় নিয়ে যাবে, ঢুকায় নিয়ে চলে আসবে, ঘরে এসে খাবে, কি দরকার ওখানে খাবার? ও বাবা, আমার মতন লোক হলে পেছুয়ে টিফিনে নিয়ে নিব আর গুটুর গুটুর করে চলে আসবো, ঘরে বসে হাট গাড়িয়ে বসে খাইয়ে নিব। জানো গো বড় দুঃখ লাগছে, কেন জানো? ঘুরছি ফিরছি সকলেই করছি, রাজার ঘরে কাজ করে করে নিজের পয়সাটা নিয়ে ঠিকই ঘুরে বলছি খাচ্ছি যাচ্ছি। ঘরে একটা ছোট ছেলে ছাড়িয়ে এসেছি রে বাচ্চারা, একইটা ছেলে আমার, বহুটাই কোনো দিচ্ছে না দিচ্ছে নাই, খাচ্ছে না খাচ্ছে নাই, পাচ্ছে না পাচ্ছে নাই। সকালে কুলিটাই জানো না, পক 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 ঢুকছে, কোন সময় টিন ভাঙা, সকর কেন্দা, বুট ভাজা, লোহা ভাঙা, চুল ছেঁড়া, সালা শেষেই নাই শেষেই নাই। আর ছেলেটাই পাচ্ছে না পাচ্ছে নাই, বহুটাই দিচ্ছে না দিচ্ছে নাই, পয়সা আছে না নাই, আমি কোনো ফাঁকা ভাতটাই করতে পারছি না। তাই বড় মনটাই হক হক লাগছে। ওই ছেলেটাকেই মনে পড়ছে, ছেলেটা ভালো ভালো ছেলেটা, একদম ওই ছেলেটার মতো, একদম ওই যে উচ্চা করে আছে একদম। আমি এক ঝলক এদিকে ওদিকে ভাবছি, আর ওই ছেলেটার দিকেই মনে পড়েছে। বলি শালা ছেলেটা কোন দিকে লাগলো কি রে বাবা, দমে কষ্ট লাগছে গো আমার ওই ছেলেটাকে মনে। আজ এক মাস হয়ে গেল, আরো কি বাপ বলবে, এসো না এনুনু আইনের এটুকু দুধের সাথ ঘোলাই মেটাবো, আয় বাবাটুকু কলটাই লিখো, আয় শোনা আয় নুনু, আহ এসো না নুনু রে, এ নুনু, এ বেটা তোকে কোলে নিয়ে আমার হিয়াটা জুড়াই গেল সোনা আমার। এ সোনা কান্দিস না বাবা, কান্দিস না রে, বেলুন কিনে দেবো বেটা, বেলুন কিনে দেবো রে, কান্দিস না সোনা। লে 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 বাবা, লোকের ছেলে কি আর কাছে আসবে রে বাবা, চিনছে না আমি কি বাপ বললে আমাকে বাপ বলবে। মুখটার দিকে ভাই চাষা ছেলে মুটুর মুটুর কাঁদছে, না হিল গো, মনে করিয়াছিলি বাচ্চা দুধের সাথে ঘোলাই মিটাবো, ছেলেটাকে বাদাম গুড় দিয়ে ভুলাই ভুলাই একবার বাপ ডাক শুনবো, তো শালা ছেলে কলে নিতে নিতেই কাঁদতে শুরু করে দিয়েছে। আমার মনের আশার মেটিল না। বলি শুনো গো, আমার যা দুঃখ দুঃখ রয়েছে সেটা রইতে দাও, তবে মনে রাখবে।
রাজ দরবারে যাবো।